এলাকাবাসী, সাংবাদিক ভাইরা উপস্থিত, আমাদের নেতৃবৃন্দ, চেয়ারম্যান সাহেব।
লক্ষ্মীপুরে ডাকাতি করতে বাসায় ঢুকে সৌদি প্রবাসীর স্ত্রীকে হত্যার ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। সকালে সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের মিয়ারবেড়ি বাজারে ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তারা বলেছেন, এলাকায় বিভিন্ন বাড়ি এবং দোকানে চুরির ঘটনা সহ মাদকের সঙ্গে জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানান মানববন্ধনে অংশগ্রহণকারীরা।
জমি ডাকাতের আস্তানা, চোরদের আস্তানা। আমার মা মরল কেন? ও প্রশাসন জবাব।
ছত্র ছায়া তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি আজকের এই মানববন্ধন আপনারা
ওনার মায়ের হাত পা বেঁধেছেন, যারা আজকে নাজমুন নাহারকে নৃশংসভাবে ডাকাতের মাধ্যমে হত্যা করেছেন, আমরা এই ডাকাতদের
সবাই একত্রিত হয়ে এই এলাকা থেকে সকল মাদক, চুরি, ডাকাতি সকল কিছু বন্ধ করার উদ্যোগ।
চুরির এই বদমাশদের বিচার চাই। আমি চাই সঠিক তদন্ত করে যারা আমার বাড়িতে